সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন এসেছি
আমরা মহিষ কুমার ইচ্ছুক ভাই, আপনাদের সাথে 2 নম্বর করা হয় না ভাই।
বাঁকা বাজারের গরুর হাটায়। তো আপনারা জানেন 7 তারিখে পবিত্র ঈদুল আজহা কুরবানির দিন।
ভাই আমাদের মাথায় তিনটি বড় মহিষ আছে ভাই, মহিষ কেনা যাদের ইচ্ছুক তিনটি বড় মহিষ আছে, আপনারা ওই মহিষের পরে কথা চলে যান।
তো আমরা এসেছি কোরবানির যে গরুর হাট, সেখানে
গেটের সামনে তো 5টা টাকায় গরুটা নিয়ে যান। এখানে এত গরু বান্ধা খাইতে করবে।
অসংখ্য গরু এখানে রয়েছে, দেখা যাচ্ছে।
আপনারা মাঠের ঈদগার কোনায় চলে যান, ঈদগার কোনায় মাত্র খুঁটুবেলায় 100। এই গরু কটা কারা বান্ধিছে? এ 5 দেন, এ কেউ চোখুন, এ কেউ
অসংখ্য গরু এখানে বাঁধা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ছোট বড় বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের গরু আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি।
পাস করে হয়ে গেছে। আমরা গরু সাথে সাথে নিয়ে যাবো ভাই, সাথে সাথে গরু নিয়ে যাবো ভাই। বিক্রি হয়ে সব
গরুর
রামনগরের আনার সর্দার, আমাদের মাইক যোগাযোগ করেন। রামনগরের আনার সর্দার আপনাদের বসে আছে, আপনার জন্য বসে আছে রামনগর আনারুল সর্দার আজি সাহেব বসে আছে আপনার জন্য।
এখানে বিশাল একটি গরু আমরা দেখতে পাচ্ছি।
আজি সাহেব
এখানে আরো একটি গরু দেখা যাচ্ছে বড়।
ব্যাপারী লোকই ভালো। এই ভাই গরু নামায়, এই গরু নামায়, গরু এই নামাবে।
এই পাশে কিন্তু বেশ কিছু গরু রয়েছে বড় সাইজের। কি ভালো?
গরু গরু থাকবে না, গেটের সামনে, গেটের সামনে গরু থাকবে না।
দু একজনের সাথে কথা বলতে পারলে তো।
একদম সামনে আসেন, ব্রিজের সামনে আসেন ভাই, আর ব্রিজের সামনে আসেন।
এই আসতে।
বেরিয়ে নিয়ে যাও, হয়তো শুরু হয়ে যেতে পারে।
কি ভালো আছেন?
গরু কিনাই নাই।
না, এখনো কেনা হয়নি। আপনার কি অবস্থা? দেখতেছেন না? এটা দেখতেছেন? এ কত বলে?
ওইটা বলে দেড়, আর ওইটা বলে 60।
ওটা 1.5 লাখ। আর আর এটা দেখেছেন?
হ্যাঁ, এটা 60, 160।
160। এবার গরু কম, অবশ্য হাতে এখনো একদিন আছে। কিরকম দাম চাচ্ছেন এটা ভাই? এটা কিরকম দাম চাচ্ছেন? 90,000। 90? অনলি 90 নাকি 1,90,000? শুধু 90? কত? আমরা একটু শোনার জন্যে, মানে আমরা নেওয়ার জন্য না। কিরকম
এ চাচ্ছিলাম তো 90,000।
কিরকম? অনলি 90? তাই শুধুমাত্র 90,000। 78,000। ওই পা বেঁধে গেছে, পা বেঁধে গেছে। পাটা ছাড়াই দেন, পাটা ছাড়াই দেন। 78,000 টাকা এই গরুটা বিক্রি হয়ে গেছে। পাটা ছাড়াই দেন। কত বিক্রি? কত? 78,000। ওটা 78, ওটা 80, আর এটা 78,000। বাহ, গরুর দাম এবার মনে হচ্ছে অনেক কম। আপনারটা কি বিক্রি হয়ে গেছে নাই? এটা কত? 75,000। গরুর দাম অনেক কম আছে এবার। মনটা
গেটের সামনে
যেতে চায়। এ গরু কার? কত চাচ্ছে? কত বিক্রি হয়েছে?
1,02,500।
1,02,500। 1,02,500। এ গরুটা কার? কত নেবো না আমরা, দাম শোনা যাবে এমনি জাস্ট এই
80,000 টাকা।
80,000।
গেটের সামনে
এটা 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 কত ভাই? এটা কি বিক্রি হয়ে গেছে? কত দাম? 97,000 টাকা হলে বিক্রি করবে এটা।
এটার বলে ফুটি উঠে যাবে না
ওই খুঁটিটা কার? ও এই গরুটা কার? ওই খুঁটি উঠে যাবে কিন্তু, নড়বড় হয়ে গেছে। কত কত দাম চাচ্ছেন এটা?
চাচ্ছিলাম 92।
92,000। কত হলে বেচবেন
বলেন।
না, আমরা এমনি নেওয়ার জন্য, ভিডিও করার জন্য। কি গরু কিনবেন?
গরু বিক্রি করতে আসি।
কই আপনার গরু কই? এটা আপনার গরু? কত হলে বেচবেন?
90 হলে ব্যস্ত।
90 হলে বেচবেন না? আচ্ছা বেচেন, আমরা একটু ঘুরে ঘুরে দেখি।
এই যে গরু পাইস খেলো,
এটা কার? আপনার? এটা কত হলে বেচবেন?
76 বলি তুই বেচতে পার কম সম
আচ্ছা 76,000 টাকা যাচ্ছেন।
কম আছে।
হ্যাঁ দাম কম আছে, অনেক কম। 65 হলে বিক্রি হবে এই গরুটা। দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন বাঁকা বাজারের এই যে ফুটবল খেলার মাঠে বিশাল গরুর হাট। আপনারা বিভিন্ন ধরনের গরু এখানে দেখতে পাচ্ছেন। আমরা চেষ্টা করতেছি দাম শোনার জন্য। আপনারা এখানে আসলে এই গরুগুলো দেখতে পারেন, অনেক কম দাম আছে এবার। এখানে একটা বিশাল গরু দেখতেছি, লম্বা শিং। এই গরুটা কার?
বলতে পারবো
কত দাম চাইছে বলতে পারেন?
কি সাংবাদিক স্যার করতেছেন নাকি?
হ্যাঁ আছেন ভাই, কি অবস্থা?
এই যে
কি গরু কিনবেন না বেচবেন?
না, কিনবো কিনবো কিনবো, দেখছি আর না, কেনার জন্য আসছি।
অন্য দেখতে আসলেন আমার মতো? তা কি কিনতে পারছেন?
আগে একবার দেখছিলাম, এবার দেখতেছি আমার ফাইনাল। আমাদের কাকা
দেখেন দেখেন, এখনো দিন আছে, সামনে একদিন আছে, দেখতে থাকেন।
মুরব্বী আছে।
তো ভাই এই গরুটা কার ভাই? এ কত টাকা চাচ্ছেন দাম? 90,000 টাকা, তাই তো? দর্শক মন্ডলী, এই গরুটার দাম চাচ্ছে 90,000। আপনারা
দিছে।
এই বাঁকা বাজার এই গরুর হাটে আসলে আপনারা কিন্তু এই বিভিন্ন ধরনের গরু আপনারা কিন্তু, আমরা চেষ্টা করতেছি দাম জানানোর। আজকে গরু মোটামুটি উঠছে, খুব বেশি না কমও না, মাঝামাঝি টাইপের। আপনাদের গরু কোনটা? এটা কি বিক্রি করবেন? ও, না, এই গরুটা কত টাকা বিক্রি করবেন?
ও 80,000 হলে ছাড়বা।
80,000 হলে ছাড়বেন। কম বেশি আছে তো মনে হয়, দাম দরাদামের মাধ্যমে কম বেশি।
তো খরিদার।
দর্শক মন্ডলী, এই গরুটা 80,000 টাকা দাম চাচ্ছে, দাম দর করার সুযোগ আছে কিন্তু। এখানে একটা বিশাল জার্সি গরু আমরা দেখতে পাচ্ছি। এই গরুটার মালিক আপনাদের কত? 2,10,000। কম বেশি আছে তো? কম বেশি আছে। হ্যাঁ দর্শক মন্ডলী, এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন 2,10,000 টাকা, দরদাম করার সুযোগ কিন্তু আছে এখানে। আমরা ওই পাশে আরো একটি বড় গরু দেখতে পাচ্ছি, আমরা একটু দেখে আসি। আসসালামু আলাইকুম। এই গরুটা দেখতেছি অনেক বড় একটা গরু,
অনেক বড়।
তো দাম কেমন চাচ্ছেন?
এটা বিক্রি হয়ে গেছে? এটা বিক্রি হয়ে কত বিক্রি হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে? কত বিক্রি হয়েছে?
1,28,000।
1,28,000 টাকা কিন্তু এই গরুটা বিক্রি হয়ে গেছে। আপনাদের তো আরো গরু আছে নাকি? ও, ওনাদের আরো গরু আছে। এটা 1,28,000 টাকা বিক্রি হয়ে গেছে। পাশে আর একটা বিশাল গরু আমরা দেখতে পাচ্ছি, দেখি এটার দাম কত শুনে আসি।
কেমন হবে ভাই?
ভাই, গরু কি বিক্রি হয়ে গেছে? কিরকম দাম চাচ্ছেন?
আছে 1,70,000।
1,70,000। কম বেশি করার সুযোগ আছে তো নাকি? দরদাম করে নিতে পারবে দর্শকরা আসলে। দর্শক, এই গরুটা ওনারা চাচ্ছে 1,70,000। গরুটা কিন্তু অনেক বড় সাইজের, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন অনেক বড় গরু। আপনারা চাইলে এই বাঁকা বাজার এই পাশেই যে বড় গরুর হাট রয়েছে, এখানে আসলে কিন্তু এই বড় গরু আপনারা নিতে পারবেন। দেখি আমরা আরো কিছু গরু দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। কি বিক্রি হয়ে গেছে নাকি? কত? 1,05,000। কম বেশি তো আছে, কম বেশি সুযোগ আছে তাই তো? 1,05,000 টাকা যাচ্ছে না গরুটা। এখানে আরো সেম একটা গরু রয়েছে, এখানে আর একটা বড় গরু আমরা দেখতে পাচ্ছি। ভাই, গরু আপনার কিরকম দাম?
1,10,000।
1,10,000 টাকা। অনেক বড় গরু।
হ্যাঁ, অনেক বড় গরু।
দর্শক, এটা এখনো বিক্রি হয়নি, কম বেশি তো আছে, কম বেশি সুযোগ আছে। আমরা আসলে আসতে পারেন বাঁকা বাজারের কুরবানির গরুর হাটে। এটা কার? কিরকম দাম? 75,000। 75,000 এই গরুটার দাম চাচ্ছে ওনারা। দেখি পাশে আর একটা গরু আছে, কত?
90,000 টাকা যাচ্ছে এই গরুটা, আপনারা দেখতে পাচ্ছেন। এই পাশে আরেকটা বড় গরু আছে, আমরা এটা একটু দেখবো। এই গরুটা কার? অনেক বড় গরু, মিডিয়াম সাইজের, তাই তো? কিরকম দাম?
দাম 1,10,000।
1,10,000, কম বেশি করার সুযোগ আছে। এই গরুটা আপনারা দেখেন, 1,10,000 টাকা। বাড়ির গরু, তাই তো? বোঝা যাচ্ছে যে বাড়ির গরু তো। এপাশে হলো ছাগল হাটা, এটা আমরা পরে যাবো, আগে গরুর হাট একটু দেখি। কার এটা? দেখি আমরা একটু এদিকে যাই।
বাড়িতে দেবো নিয়ে লোকে বিক্রি করা গরুর দাম
দেশি গরু, দেশি গরু বিক্রি হয়ে গেছে। কত?
69,000।
69,000 টাকা বিক্রি হয়েছে। আরো আছে দেশি গরু, ওইটা কত? 80,000। কত? 1,25,000।
79,500 টাকাতে গরু বেঁচেছে শেখর।
এটা মিডিয়াম সাইজের একটা গরু আমরা দেখি, অনেকেই খোঁজে এরকম গরু। এই গরুটা কার ভাই? কিরকম দাম? 90,000 টাকা। মিডিয়াম সাইজের একটা গরু, আপনারা কিন্তু অনেকে এরকম ধরনের গরু খোঁজেন। এখানে বেশ কয়েকটি মিডিয়াম সাইজের গরু রয়েছে, একই সাইজের মতো। এখানে আর একটা গরু আছে, এখানে আরো একটি গরু আমরা দেখতে পাচ্ছি। এখানে তো সব ছোট গরু। ওই পাশে যাই তো। আচ্ছা, গরু তো অনেক দেখলাম, আমরা একটু ছাগল দেখি কিরকম দাম। আপনারা ছাগল দেখতে পাচ্ছেন। এটা কত যাচ্ছেন? ওইটা 19,000, আর এটা 17,000। এটা হচ্ছে 17,000 আর এটা হচ্ছে 19,000 টাকা। ছাগলের দাম একটু মনে হয় বেশি মনে হচ্ছে এবার।
কি অবস্থা, ভালো? কি কত চাই?
চাই অনেক 19
19,000। আর এটা
চাই
বড় আছে, সাইজ আছে। আপনার এই দুটো কোনটা কত? ও চাচা, আমার চাচা কত? এটা 25 আর এটা 22। হ্যাঁ, কাকার ছাগল অনেক বড় ছাগল। এটা হলো 25,000 আর ওইটা হলো 22,000 টাকা। কাকা বিক্রি করেন? আমরা একটু ঘুরি ছাগলটাই। এ আপনার ছাগল কোনটা কত তো বলেন তুই, কোনটা কত? এটা 21,000। আর এটা? এটা হলো 20,000। এ কোনটা কত ছাগল? এটা 18,000। আর এটাও 18,000 টাকা। ছাগলের দাম কি একটু বেশি মনে হচ্ছে না এবার? আসসালামু আলাইকুম। এ কোনটা কত? এটা 22। এটা 22, এটা 18, 18 এবং 22। এখানে আরো অনেক ছাগল রয়েছে, আমরা একটু ঘুরে ঘুরে দেখাই। এখানে দুটো বড়, কয়েকটা বড় ছাগল আছে। কোনটা কত একটু বলবেন দাম?
এটা কিন্তু আজ দাড়ি।
ওইটা কত?
কোনটা? ও আমার না,
আর ওইটা?
অন্য
এটা 22। আর ওই পরেরটা? ও আচ্ছা, এটার দাম 22,000 টাকা। আর এটা ওই রকম সেম ছাগল যেহেতু। একটা ভেড়া বিক্রি করতে এসেছে, ভেড়ার দাম শুনি। ও ভাই, ভেড়ার দাম কত? ভেড়ার দাম কত একটু বলবেন? একটু বলেন, জাস্ট দামটা একটু বলেন। 10.5। আর ছাগল তো সব মিডিয়াম সাইজের ছাগল। এখানে একটা বড় ছাগল আছে। কত চাই? কত? 9,000। এটা বাহ, তাই তো অনেক ভালো কিনেছে। আর আছে না এরকম ছাগল?
এটা তো বড় ছাগল। হ্যাঁ, কি ছাগল না গরু কিনে যাও কই? ও দিয়ে আমরা এর ভিতরে ঘুরে আসি। কত কত চাই একটু বলেন, কত?
চাবে তো
না আমি এ নাই। কি অবস্থা, ভালো? কার ছাগল তোমার নাই?
না না, আমরা এই হাট কিনিস না।
হ্যাঁ, ও রফিক ভাই দেখলাম ওই পাশে। তুমি পারবা, তোমার যোগ্যতা আছে। হলো মাছ টাছ বিক্রি করে কাটা, ঠিক আছে? বিশাল। আমার ব্যাংকে দিয়ে মাছ দিয়ে আসে। গা ঘেমে গেছে। মানে বেশ কিছু ছাগল। ও ছাগল হাটা আর গরু হাটা কি আলাদা আলাদা লোকের না? গরমে হয়ে গেছে। এখানে কিছু মাঝামাঝির দোকান আছে। ঠান্ডা পানি আছে? এই ঠান্ডা পানি আছে, দে দাও দিন 2 গ্লাস। এ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বিশাল গরু ছাগলের হাট, মানে মনে হচ্ছে যেন লক্ষ লক্ষ মানুষ এখানে রয়েছে। এই ট্যাং ট্যাং দিয়েন না, লেবুর রস, লেবুর রস দুটো, শুধু লেবু। তুই কি ট্যাং খাবি?
হ্যাঁ, একটা টাইম হলে
একটা ট্যাং আর একটা লেবু। বাবা গরম
গাড়িটা দেখে আসি, গাড়ি আসি।
ও দেখা যাচ্ছে, সমস্যা আছে কি? আরে কি ডানে। তো দর্শক, গরু ছাগলের হাট থেকে আজকে এই পর্যন্ত ছিল। আগামী আরো একদিন রয়েছে, সেই দিন আমরা আবারও দেখানোর চেষ্টা করব যে গরু ছাগলের দাম কমে কি বাড়ে।
অবশ্যই অনেক কম, এবছর অনেক কম আছে।